হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. রাত পোহালে দিল্লি নির্বাচন। আমরা জানি 5ই ফেব্রুয়ারি দিল্লিতে নির্বাচন, অর্থাৎ আগামীকাল। আর দিল্লি নির্বাচন 8ই ফেব্রুয়ারি দিল্লিতে নির্বাচনের ফলাফল ঘোষণা হবে। এবারে কোন রাজনৈতিক দল দিল্লিতে তাদের ফল ঘোষণার আগে তাদের সিটগুলোকে ধরে রাখবে? আমরা দেখেছি দিল্লিতে দীর্ঘ 10 বছর ধরে আম আদমি পার্টি, অরবিন্দ কেজরিওয়াল সেখানে দায়িত্ব ছিল। সেই সঙ্গে সঙ্গে মনীষ সিসোদিয়া বা অন্যজনারা তাদের কিন্তু আপের প্রতি এতটা অ্যাক্টিভ ভূমিকা, সেই জন্য তারা তাদের জায়গাটাকে ধরে রাখার চেষ্টা করছে। এমনকি বিগত 3 থেকে 4 মাস আগে আমরা কি দেখলাম, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তার ঘর যে এত আলিশান বা ভীষণ দালানকোঠা ঘরের জন্য ইডি সিবিআই দিয়ে তাকে জেলে রাখা হয়েছিল। সেই সঙ্গে সঞ্জয় সিং রাউত, তাকেও জেলে রাখা হয়েছে। কিন্তু সেখান থেকে সে বার হয়ে বড় র্যালি করে মানুষদের কাছে অ্যাক্টিভভাবে ভূমিকা পালন করছে বা পাশে যাওয়ার চেষ্টা করছে। আসলে দিল্লি যে নির্বাচন এখন চলছে বা একদিন বাদে দিল্লির নির্বাচন হবে, এখানে কে জিততে পারবে? প্রতিটা রাজনৈতিক দল তারা কিন্তু এইখান থেকে চেষ্টা করবে তারা তাদের ভোটটাকে ধরে রাখার জন্য। কিন্তু কোন রাজনৈতিক দল জিতবে, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করবে। আমরা আমাদের মতামতটুকু আপনাদের কাছে শেয়ার করছি। প্রথম নম্বর, বিগত কয়েকদিন ধরে আমরা দিল্লিতে দেখেছি সেই জায়গায় বহু সংখ্যক নতুন ভোটার এসেছে, বহু সংখ্যক মানুষ যারা জীবিত রয়েছে ভোটার তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এমনকি সঞ্জয় সিং রাউত একজন বিধায়ক হওয়ার পরেও তার ওয়াইফকে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হয়েছে। যে বিষয়গুলো নিয়ে অরবিন্দ কেজরিওয়াল সিং, সঞ্জয় সিং সবাই কিন্তু এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন সময়ে সেই সমস্ত ভোটারদের একত্রিত করে সভা সমাবেশ বা মিডিয়াদের ডেকে একটি আলোচনা সভা করছে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে অবশ্যই দেখার বিষয় দিল্লির নির্বাচনে কাদের হাত। আর দিল্লির নির্বাচনে প্রধান দুটি দল যারা রয়েছে, এক হচ্ছে আম আদমি পার্টি আর কংগ্রেস, এরা দুজনা ইন্ডিয়া জোটের শরিক দল, অথচ একে অপরের বিরুদ্ধে গিয়ে রাজনৈতিকভাবে ভোটে লড়ছে। যদি এইখানে আপ খুব ভালো না ফলাফল করতে পারে বা কংগ্রেস ভালো ফলাফল না করতে পারে, তাহলে কিন্তু প্রকাশ্যে ইন্ডিয়া জোট ভেঙে যেতে পারে। আপনি দেখুন, এই ইন্ডিয়া জোটটা বাঁচিয়ে রাখার জন্যই আপকে সাপোর্ট করেছে তৃণমূল কংগ্রেস, আপকে সাপোর্ট করেছে সমাজবাদী পার্টির অখিলেশ যাদব, কিন্তু উল্টো সাইডে কংগ্রেসকে সাপোর্ট করেছে বিহারের নীতিশ কুমার। এই জন্য যে তাকে যদি কিছুটা সাপোর্ট করা যায়, কারণ তারা এরপরে বিহারে যখন নির্বাচন হবে যদি কিছুটা সিট ভাগাভাগি করা যায়। উল্টো সাইডে আপনি দেখুন আরজেডি বা চন্দ্রবাবু নাইডু, এরা কিন্তু দিল্লিতে সেইভাবে অ্যাক্টিভলি ভূমিকা পালন করে না, অথচ সমাজবাদী পার্টির অখিলেশ যাদব আম আদমি পার্টির হয়ে প্রকাশ্যে ভোট প্রচারে ব্যস্ত। পশ্চিমবাংলায় থেকে শুভেন্দু অধিকারী বা অগ্নিমিত্রা পল তারা চলে গেছে বিজেপির হয়ে ভোট প্রচারের জন্য। তৃণমূল কংগ্রেস শত্রুঘ্ন সিনহা একজন প্রাক্তন অভিনেতা, তাকে পাঠিয়েছে আম আদমি পার্টির হয়ে ভোট প্রচারের জন্য। সুতরাং দিল্লি নির্বাচনে ভোট এখনই যা সিচুয়েশান, সে জায়গায় আপ তো জিতে যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু দিল্লির মানুষ যদি নতুন করে ভোটটা আবার বিজেপির দিকে একটু বাড়িয়ে দেয়, তাহলে কিন্তু বিজেপি অনেক জায়গায় জেতার সম্ভাবনা। আসলে দিল্লি নির্বাচনে ফ্যাক্ট ফাইন্ডিং হচ্ছে প্রথম কথা মুসলিম ভোট। মুসলিমরা যদি একচেটিয়া যে রাজনৈতিক দলের ভোট দেবে, তারা কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। কারণ আপনি দেখুন, দিল্লিতে যদি কিছু মানুষ বা কিছু মুসলিম যদি মোদির দিকে ভোট দিয়ে দেয়, তাহলে কিন্তু সেখানে আপের আর জেতার সম্ভাবনা হবে না। এই আপ রাজনৈতিক দল দীর্ঘদিন ধরে দিল্লিতে প্রচুর সুযোগ সুবিধা দিয়েছে, বিশেষ করে সেখানে ইলেকট্রিক পুরোপুরিভাবে ফ্রি, গ্যাস পুরোপুরি ফ্রি, সেই সঙ্গে পানীয় জল সেগুলো ফ্রি, এডুকেশন সিস্টেম ফ্রি, এমনকি বহু সংখ্যক মেয়েদেরকে টাকা দেয় মাসিক। সেই বিষয়টা নিয়ে জেপি নাড্ডা সর্বভারতীয় সভাপতি বিজেপির, সেও কিন্তু অ্যাজ it is same নির্বাচনী প্রতিশ্রুতি দিল্লির মানুষদের দিয়েছে যে তারা যদি নির্বাচনে জিততে পারে 2500 টাকা করে এভরি মান্থ মেয়েদেরকে দেবে। তার সাথে সাথে কেজরিওয়াল যে সমস্ত জিনিসগুলো ফ্রি করেছে সেগুলো বন্ধ হবে না। সুতরাং এই যে প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতি দিয়ে মানুষদের কাছ থেকে ভোট নেওয়ার চেষ্টা করবে। অ্যাজ it is same সিচুয়েশানে আমরা যদি দেখি, দিল্লিতে এর আগেও বহুবার নির্বাচন হয়েছে। দিল্লিতে আজকের বিজেপি ভোটে জেতার জন্য তো প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু দিল্লি অন্য যে সমস্ত রাজ্যগুলো ক্ষমতা আছে তাদের কি সত্যি সত্যি এই সমস্ত 2500 টাকা মাসিক ভাতা বা এই যে ইলেকট্রিক, পানীয় জল বা যে সমস্ত জয়ী চাহিদা সেগুলো কি ফ্রি দিচ্ছে? দেয় না। বাট দিল্লিতে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছে কেন? এই জন্য যে তারা তাদের ভোটটাকে হাসিল করার চেষ্টা করছে। আর আগামী 5ই ভোট, এই 5 তারিখে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো যে সে রাজ্যের বা দিল্লি নির্বাচনের প্রধান ফেস হিসেবে কাদেরকে কারা ভোট দিচ্ছে। সুতরাং আর মাত্র দুদিন বাকি, আপনারা সকলেই এই দিল্লি নির্বাচনের দিকে চোখ রাখুন। দিল্লি নির্বাচনে যারা জিতবে সেই জায়গা থেকে পুরো ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের রাজনীতি কিন্তু পাল্টে যাবে। কারণ এই জায়গায় যদি আপ বা কংগ্রেস তারা তাদের জায়গা না ধরে রাখতে পারে, বিজেপি কিন্তু ইন ফিউচার বিহার, পশ্চিমবাংলা, আসাম বা কেরলে এর পরবর্তীকালে যে সমস্ত জায়গাগুলো ভোট রয়েছে সেই জায়গা কিন্তু বিহারের জয় জয়কার হবে। আজ বিজেপি যে নতুন করে বাজেট পেশ করেছে, আমরা দেখেছিলাম এবার নতুন বাজেট অধিবেশনে নির্মলা সীতারামন সে সমস্ত কিছু বিহারকে দিতে চেয়েছে। কিসের জন্য? কারণ নভেম্বর মাসে বিহারে কিন্তু ভোট রয়েছে। তারা চাইছে দিল্লিতে নির্বাচন যদি একটু ভালো ফলাফল করা যায় আগামী দিন, তাহলে বিহারটা তারা কিন্তু নিতে পারবে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে তারা এটা চেষ্টা করছে। তার সাথে সাথে আর একটা দিক হচ্ছে, তারা হয়তো ভাবছে যে এই দিল্লিতে যদি আম আদমি পার্টি জিতে যায়, তারপরে খবরদার যেন না বিহারের নীতিশ কুমার আমাদের দল ছেড়ে চলে যায়। সুতরাং নীতিশ কুমারকে সমস্ত কিছু দেয়া হবে। তা না হলে নীতিশ কুমার যদি চলে যায় তাহলে কিন্তু এনডিএ অর্থাৎ এই বিজেপি সরকার কিন্তু পড়ে যেতে পারে। এরকম একটা সিচুয়েশানে তারা কিন্তু চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশ তাকে তেমন কিছু দেয়নি, কিন্তু বিহারকে দিয়েছে কেন? নীতিশ কুমার প্রকাশ্যে বলছে যে আমরা দল ত্যাগ করে চলে যেতে পারি, সেই জন্য যা কিছু বলছে নীতিশ কুমারকে প্রকাশ্যে দিয়ে দিতে হচ্ছে। সুতরাং আগামী দিন এই দিল্লি নির্বাচন কিন্তু মানুষদের গতিবিধি সেইটাকেই রোধ করবে যে কোন দিকে যেতে পারে। দিল্লি নির্বাচনের পরপর আমরা বুঝতে পারবো অন্য অন্য রাজ্যে কীরকম ফল হবে। সুতরাং আপনাদের কি মতামত আছে দিল্লি নির্বাচন নিয়ে, আপনারা মনে করেন কোন রাজনৈতিক দল জিততে পারে, অবশ্যই কমেন্ট করবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.